অবশেষে গামিনীতেই আস্থা রাখছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। মিরপুরের প্রধান pitch curator Sri Lankan Gamini ডিসিলভাকে নিয়ে সমালোচনা রয়েছে বেশ। দশ বছরের অধিক সময় ধরে তিনি মিরপুরের প্রধান curator হিসেবে দায়িত্ব পালন করছেন। তবে উইকেটের উন্নতি হয়েছে কতটা সে প্রশ্ন আসলেই গামিনীর পদত্যাগ চেয়ে হয়েছে অনেক খবর। তবে পদত্যাগ তো দূর, উল্টো তার সাথে চুক্তি বাড়াচ্ছে bcb. অর্থাৎ গামিনি ডিসিলভার উপরই আস্থা রাখছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। জানা যায় দুই হাজার ছাব্বিশ সালের জুন পর্যন্ত ইতিমধ্যেই গামিনীর সাথে চুক্তি বাড়িয়েছে bcb. তাই গামিনীকে বিদায় নয়, বরং নতুনভাবে পাচ্ছে বাংলাদেশ ক্রিকেট। গামিনীর উইকেট নিয়ে সমালোচনা আছে বেশ। মিরপুরের উইকেটে খেলা কম হলে, অর্থাৎ চাপ কম পড়লে ভালো উইকেট পাবে বাংলাদেশের ক্রিকেটাররা। তবে সে আশাতেও গুড়ে বালি। বিরতি দিয়ে খেলা হলেও মিরপুরের উইকেটের চিত্রটা পরিবর্তন হয় কম। পাকিস্তান ক্রিকেট দল কিছুদিন আগেও সফর করে গিয়েছে বাংলাদেশ। টি টোয়েন্টি সেই সিরিজে ব্যাপক সমালোচনা করেছে পাকিস্তানের কোচ থেকে শুরু করে ক্রিকেটাররা মিরপুরের উইকেট নিয়ে। তবে যতই সমালোচনা হোক, গামিনি ডিসিলভা আছেন এবং তিনিই থাকছেন মিরপুরের প্রধান pitch curator হিসেবে।